নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে লোকে আপনাকে দেখে সম্মান করতে বাধ্য হয়। আপনি যদি জনে জনে সবার কাছে আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলেন, কি ভাবছেন লোকে আপনার প্রতি সহানুভূতি দেখাবে? মোটেই নয় প্রিয় বন্ধু। মানুষ বড্ড বেঈমান। আপনি যত বেশি কাঁদবেন মানুষজন আপনাকে তত বেশি কাঁদাবে। তাই নিজেকে স্ট্রং রাখুন। মনে রাখবেন, জীবনে দুঃখ থাকবে, জীবনে সুখও থাকবে। যত বেশি আপনি এই দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে মেনে নিতে পারবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন। এই পৃথিবীতে যত জীব রয়েছে ভাই, সব থেকে স্বার্থপর হচ্ছে মানুষ। একটা কুকুরকে আপনি দশ দিন খাইয়ে দেখবেন, সে সারা জীবন আপনাকে ভালোবাসবে, সারা জীবন আপনার সামনে দেখবেন অনুগত হয়ে আছে। আর একটা মানুষকে দশ দিন কি বলবো প্রিয় বন্ধু, আপনি দশ বছর বিশ বছর খাইয়ে দেখুন না, যেই আপনি হাত গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ, আপনার বদনাম করবে। আপনার সামনে সেই মানুষটাই ঠোঁট উল্টে বলবে, তুই কি করেছিস আমার জন্য, কত টাকা খরচা করেছিস বল, আমি শোধ করে দেবো। পারবে ওই ওই দিনকার সব দিনগুলো ফেরত দিতে, ওই সময়গুলো ফেরত দিতে? বাদ দেন সেসব কথা। তাই নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন, ভালো ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন। দুঃখ কষ্ট সমস্যা এলে একদম টেনশন করবেন না, বিন্দাস রাখতে হবে নিজেকে। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়। মনটাকে আরও শক্তিশালী করে তুলতে হবে, আরও পাওয়ারফুল করে তুলতে হবে, সব সময় পজিটিভ চিন্তা করতে হবে। আমি পারবো, আমি পারবো। ভাই জীবনে রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া ভাই সফলতা আসে না। রিস্ক আপনাকে নিতেই হবে। সবটা আপনি হাত বাড়িয়ে দিলেই যে পেয়ে যাবেন তা কিন্তু নয়, রিস্ক নিতে হবে। চেষ্টা তো করুন প্রিয় বন্ধু। আপনি যদি সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি সবসময় ভাবেন এই এসে আত্মীয় স্বজন সবাই আমাকে সাহায্য করবে, পরিবারের লোকজন সবাই আমাকে সাহায্য করবে, দিলে আমি পেরিয়ে যাব, তাহলে ভুল করছেন। একটা সময় দেখবেন ওই সব মানুষেরা সবাই সরে গেছে, কেউ নেই পাশে, তখন আপনাকে একাকেই এগোতে হবে। আর প্রথম থেকে যদি আপনি আত্মনির্ভরশীল না হয়ে ওঠেন, প্রথম থেকে যদি আপনি অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তো একটা সময় আপনাকে ঠকতে হবে, কাউকে পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না। তাই এখনও সময় আছে, নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন, ভালো ভালো চিন্তা করুন আর সামনের দিকে এগিয়ে যান। যারা সৎ মানুষ হন, যারা কঠোর পরিশ্রমী হন, যারা কঠোর পরিশ্রম করেন, তাদের সাথে স্বয়ং বিধাতা থাকেন, স্বয়ং বিধাতা থাকেন, বুঝলেন? ভালো ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন এবং পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন। একদিন দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। সমস্যাকে দেখে ভয় পেয়ে পিছিয়ে এলে চলবে না, সমস্যা জীবনে থাকবে, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালিয়েছে। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন।